Dental Implant Association of Bangladesh ডিয়াবের নেতৃবৃন্দ ও সদস্যরা যশোরে আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্ল্যান্ট এবং আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেছেন। দশ মে শুক্রবার সকালে শহরতলির ঝুমঝুমপুর বিসিক শিল্পনগরীতে অবস্থিত আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্ল্যান্টটি পরিদর্শন করেন ঢাকা থেকে আগত বিশেষজ্ঞ চিকিৎসকরা। তারা প্ল্যান্টের বিভিন্ন ওষুধ উৎপাদন কার্যক্রম, কাঁচামাল সংরক্ষণ ব্যবস্থা, ল্যাব, কোয়ালিটি কন্ট্রোল সিস্টেম সহ বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন। এরপর পরিদর্শন টিম যশোর বেনাপোল মহাসড়কের পাশে পুলেরহাটে অবস্থিত দেশের স্বনামধন্য medical college Ad-din Sakina Women's Medical College ক্যাম্পাসে আসেন। কলেজের কনফারেন্স কক্ষে আদ্-দ্বীন ফার্মা উৎপাদিত ওষুধের উপর নির্মিত প্রেজেন্টেশন উপভোগ করেন। এরপর মতবিনিময় সভায় নিজেদের মতামত ব্যক্ত করেন ডিয়াব নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন আদ্-দ্বীন ফার্মার chief adviser Abdul Munim Faruk.
Primarily number one process is the production and manufacturing of chemical ingredients from which medicine is made. Number two হচ্ছে ফর্মুলেশন, যেটা আপনারা দেখলেন গিয়ে। এই ফর্মুলেশন হচ্ছে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টের সাথে mixing, diluting, preparing, packing, and it will go to the main medicine and it will ultimately go to the end patient. The patient will use it. আমাদের কাস্টমার হচ্ছেন doctors, dentist, because we do not have direct access to the patient. আপনাদের থ্রুতেই তাদের কাছে আমাদের যেতে হবে।
বক্তব্য রাখেন ডিয়াবের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত professor doctor Golam Mohiuddin Chowdhury, secretary doctor Mohammad Nazrul Islam সহ অন্যান্য সদস্যবৃন্দ। এ সময় তারা আদ্-দ্বীন পরিচালিত প্রতিষ্ঠান দুটির সার্বিক কার্যক্রমে সন্তোষ প্রকাশ এবং ভূয়সী প্রশংসা করেন।
আজকে এই আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস এবং আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ, এই দু জায়গায় ভিজিট করতে এসে আমার অনেক দিনের পুরনো ধ্যান ধারণা অনেকটা চেঞ্জ হয়েছে। অনেকটা আমার মনে হয় আমি নিজেকে আশান্বিত মনে করছি যে এই দেশে আসলেই এমন কিছু ব্যক্তি আছেন যারা এত সুন্দর ব্যবস্থাপনা আমাদেরকে উপহার দিতে পারেন। আমরা যতটুকু জানতে পেরেছি, দেখেছি, এখানে শিক্ষার মান অবশ্যই অবশ্যই যথেষ্ট ভালো হবে। এখানে শিক্ষকদের মান অত্যন্ত ভালো, উঁচু মানের শিক্ষকরা এখানে শিক্ষাদান করেন। আমি খুবই আশাবাদী এই আদ্-দ্বীন বাংলাদেশে সকল অঞ্চলে অবশ্যই একটি ভালো স্বাক্ষর রাখবে।
আজকে আমরা ভিজিট করেছি আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস প্লাস আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ। তো ফার্মাসিউটিক্যালস দেখে আমি আসলে অভিভূত, কারণ এটা যে এত গোছানো একটা ফার্মাসিউটিক্যালস কোম্পানি হতে পারে ঢাকার এত দূরে, এটা আমার ধারণায় ছিল না। সো আমি এটা খুবই অ্যাপ্রিসিয়েট করেছি যে এত সুন্দর একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এবং মেডিকেল কলেজ যেটা দেখলাম, অতুলনীয়। ঢাকার বাইরে এত বড় একটা এত সুন্দর মেডিকেল কলেজ যে আছে, এটা না দেখলে হয়তো আমি বিশ্বাস করতাম না। সো এই সুন্দর মেডিকেল কলেজের আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি। সবাই যেন এর ব্যাপারে জানে এবং এটা যেন আরও অনেক উৎকর্ষ সাধন করতে পারে সেই আশাবাদ রাখি।
আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের পক্ষে বক্তব্য প্রদান করেন ডেন্টাল কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান ডাক্তার আয়েশা আক্তার। এ সময় প্রতিষ্ঠানটির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সবশেষে পরিদর্শন টিম এবং আদ্-দ্বীন ফার্মা'র কর্মকর্তারা ফটো সেশনে অংশ নেন। উল্লেখ্য, আদ্-দ্বীন ফার্মা'র ওষুধ বর্তমানে বিদেশেও রপ্তানি করা হচ্ছে। Tarikul Islam Tarek, News Zonebd, Jashore.